গত সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
রাজনৈতিক অঙ্গন যেন ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠছে। জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসছে, দলগুলোর মধ্যে চলছে তোড়জোড়। কেউ জোট গঠনের চেষ্টায়, কেউ আবার নিজ নিজ অবস্থান মজবুত করতে ব্যস্ত।
যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা।
ঢাকার আকাশে যেন রাজনীতির গন্ধ ছড়িয়ে পড়েছে। কফি হাউসের টেবিল থেকে শুরু করে দলীয় কার্যালয়, সবখানেই এখন একই আলোচনা, কে কাদের সঙ্গে যাচ্ছে। এই আলোচনার ভেতরেই উঠে এসেছে নতুন এক কৌতূহল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্য। লন্ডনের দৈনিক ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে তারেক রহমান জানিয়েছেন, আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপি জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী।
ইতিহাসে জিয়াউর রহমানকে অবিসংবাদিত নাম।
তার মতে, বিএনপি কেবল নির্বাচনে অংশ নিচ্ছে না, তারা সরকার গঠনের প্রস্তুতিও নিচ্ছে। এখানেই আসে মূল চমক। তিনি ইঙ্গিত দিয়েছেন, বিএনপি এককভাবে জয়ী হলেও অন্যান্য দলকে সঙ্গে নিয়ে সরকার গঠন করতে প্রস্তুত। এই অন্য দলগুলোর মধ্যে রয়েছে একেবারেই নতুন এক নাম, জুলাই মাসের গণ অভ্যুত্থানে সামনের কাতারে থাকা ছাত্র নেতাদের নেতৃত্বে গড়ে ওঠা রাজনৈতিক দল। তারেক রহমানের ভাষায়, এই তরুণ দলগুলো দেশের রাজনীতিতে নতুন প্রাণের সঞ্চার করেছে। বিএনপি তাদের স্বাগত জানাতে প্রস্তুত। তিনি বিশ্বাস করেন, তরুণদের মধ্যে আছে ভবিষ্যতের বাংলাদেশ গড়ার অদম্য স্পৃহা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বার্তাটি শুধু একটি ঘোষণা নয়, এটি এক ধরনের প্রতীকী ডাক, যেন তরুণ প্রজন্মকে রাজনীতির মূল ধারায় টেনে আনার আহ্বান। তবে এখানেই থেমে থাকেননি তারেক রহমান। তিনি স্পষ্ট করে বলেছেন, শেখ হাসিনার নেতৃত্বে চলা কর্তৃত্ববাদী শাসন অব্যাহত থাকলে দেশের কোনো নির্বাচনেরই অর্থ নেই। তার মতে, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের ওপর। তারেকের বক্তব্যে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, তিনি প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসার অঙ্গীকার করেছেন। তার দাবি, নতুন বিএনপি সরকার হলে তারা প্রতিশোধ নয়, পুনর্গঠনের সহিংস কর্মকাণ্ডকে জড়িত সাত হাজার সদস্যকে।
যারা বাস করতেন তাদের কাছ থেকে যখন আমরা আপনারা।
এই প্রসঙ্গে তিনি উল্লেখ করেছেন, গত এক বছরে দলীয় শৃঙ্খলা ভঙ্গ বা সহিংস কর্মকাণ্ডে জড়িত সাত হাজার সদস্যকে বহিষ্কার বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে বোঝা যায়, বিএনপি অভ্যন্তরীণ সংস্কারের দিকেও মনোযোগ দিচ্ছে। তবে আওয়ামী লীগকে ভবিষ্যতে রাজনৈতিক প্রক্রিয়ায় ফেরার সুযোগ দেওয়া হবে কিনা, এ প্রশ্নের উত্তর সরাসরি দেননি তিনি। শুধু বলেছেন, যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে তাদের নির্বাচনে অংশগ্রহণ করা নিয়মতান্ত্রিকভাবে কঠিন হবে। এই বক্তব্য ঘিরেই এখন রাজনীতির আকাশে নতুন ঢেউ। কেউ বলছেন এটি বিএনপির আত্মবিশ্বাসের প্রকাশ, কেউ মনে করছেন এটি তরুণদের মন জয় করার কৌশল। একজন প্রবীণ বিশ্লেষক বললেন, এটি নতুন রাজনৈতিক বাস্তবতার সূচনা। রাজধানীর এক ক্যাফেতে বসে কয়েকজন তরুণ আলোচনা করছিলেন, ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা নতুন দল যদি সত্যিই বিএনপির সঙ্গে যায়, তাহলে ভোটের মাঠে কি হবে?
প্রশ্নের উত্তর আপাতত অজানা, কিন্তু বাতাসে এক ধরনের প্রত্যাশা ঝুলে আছে, যেন অন্ধকারের পর আলোর আগমন আসন্ন। রাজনীতির এই নাটকে এখনও অনেক দৃশ্য বাকি। কে কার সঙ্গে হাত মেলাবে, কারা প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে, সবকিছু নির্ভর করছে আগামী কয়েক সপ্তাহের সিদ্ধান্তের ওপর।
তখন যদি আপনাদের কাছে বা আপনাদেরকে জিজ্ঞেস করি।
কিন্তু একটি ব্যাপার পরিষ্কার, বাংলাদেশের রাজনীতি এখন নতুন মোড় নিচ্ছে। আর এই মোড়ে দাঁড়িয়ে তারেক রহমানের বার্তা যেন এক টার্নিং পয়েন্ট, পুরনো ক্ষত মুছে ফেলে নতুন এক রাজনৈতিক সূর্যোদয়ের ইঙ্গিত দিচ্ছে।